বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আলম কবিরাজ। এমন কিছু ভাই আছে সহবাস করতে গেছেন, বীর্যটা খুব দ্রুত পাত হয়ে যায়, তার মানে আউট হয়ে যায়। সহবাস করতে করতে লিঙ্গটা নুয়ে যাইতেছে, আস্তে করে নিস্তেজ হয়ে যাইতেছে, শিরা তেজ নষ্ট হয়ে গেছে, শিরা দুর্বল হয়ে যাওয়ার কারণে। আমরা এমনই একটি শক্তিশালী জিনিস নিয়ে আসছি যাদের ধ্বজভঙ্গ হয়ে গেছেন, ইরেকটিক্যাল ডিসফাংশন, এক থেকে দুই সেকেন্ডের আগে আউট হয়ে যায় এবং লিঙ্গটা নেতিয়ে যায়, তাদের জন্য তিন মাসের চিকিৎসা তিন হাজার পাঁচশো টাকা মূল্য। আপনারা গ্রাম, উপজেলা, জেলা পর্যন্ত নিতে পারবেন। তার ভিতরে পাবেন ম্যাসেজ অয়েল, ম্যাসেজ ক্রিম, আগামোটা গুড়া চিকনকে আপনার ঠিক করে। তারপরে পাবেন কামেশ্বরী মদক, আপনার ভিতর থেকে কামকে জাগ্রত করে নিয়ে আসবে। পাবেন সালসা দুই পিস, আপনার ভিতর থেকে একেবারে স্নায়ু দুর্বলতা দূর করে শক্তি ও মান পুরুষভাবে নিয়ে আসবে। পাবেন দুই পিস শক্তিমূল হালুয়া, যেটা সেবনের ফলে মাথা থেকে পা পর্যন্ত কাজ করবে, অনেক সময় ধরে স্ত্রী মিলন করতে পারবেন। পারবেন কস্তুরি হালুয়া দুই পিস, যেটা সেবনের ফলে বীর্য অনেক গাঢ় হবে, অনেক শক্তিশালী হবে। পাবেন পাওয়ার বড়ি বীর্যকে কন্ট্রোল করার জন্য। তারপরে সব মিলায়া আমাদের একটি কোর্স তিন মাসের, এটা নিতে পারবেন। আপনি গ্রাম, জেলা, উপজেলা, বাসা বাড়িতে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রথমে আমরা পাঁচশো টাকা নিয়ে থাকি, আপনার নাম ঠিকানা নেব, আপনার রোগ অনুযায়ী আপনাকে ঔষধগুলো তৈরি করে দেব, ঔষধ হাতে পাবেন, বাকি টাকা আমাদেরকে দেবেন। যদি নিতে ইচ্ছুক হয়, বিশ্বাস লাগে, ভালোবাসা লাগে, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে ঔষধগুলো নিতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।